আবার অনেকের বাবা দুনিয়াতে বেঁচে আছে, জনম দুঃখিনী মা দুনিয়ার জমিনে বেঁচে। আবার কার জানি মাও নাই, বাবা দুনিয়াতে বেঁচে। এ যুবক বন্ধু, কোন মায়ের বইলা যাও, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে। ছোট্টবেলায় খাইতে চাইতাম না, মা আমাদেরকে জোর করে দইরা মা নিজের হাত দিয়ে তুইলা আমাদের মুখে খাবারগুলো তুইলা দিত। আহারে, আজকে জানি সে মা কার দুনিয়ার জমিনে বাইসা নাই। মা দুনিয়াতে বাইসা থাকতে ও বৃদ্ধ বাবাজি নিজ হাত দিয়ে তুইলা মার মুখে খাবার দেওয়ার কার জানি ভাগ্য হয় নাই। কিন্তু বাবা গো, এই হাতটা দিয়ে কে জানি মার মুখে মার কবরে মাটি দিচ্ছে। এ যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, ছোট্টবেলায় হাঁটতে চাইতাম না, বাবাকে ডাকতে বলতাম, বাবা গো হাঁটবো না, হাঁটবো না বাবা, তোমার কুলে উঠবো। বাবা আমাদেরকে কুলের মধ্যে উঠাইয়া সারা এলাকা ঘুইরা বেড়াইছে। এমন কোন হতভাগ্য সন্তান আমার সামনে বৈশা রইছ। এ যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, কে জানি ওই বাবার লাশের খাটিয়া নিজ কাঁধে বহন কইরা কবর লয়ে গেছে। এ যুবক ভাইরা, যাদের বাবা আছে খবরদার বাবার সাথে বেয়াদবি করবা না। যাদের মা দুনিয়াতে বেঁচে আছে রে, খবরদার মার সাথে বেয়াদবি করবা না। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, খবরদার খবরদার, আমার ইবাদত করার পরে বাপ মার খেদমত করবা, বাপ মার সাথে ইহসান করবা, তাদের মুখ থেকে যেন উফ শব্দটাও বাহির না হয়। জোরে কোন সুবহানাল্লাহ। বাপ মার মুখ থেকে যেন উফ শব্দটাও কি না হয়, বাহির না হয়। কে বলেছেন? কে বলেছেন? রহমান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আর আমার নবী বলেছেন, উম্মতেরা রে, আমি তো বাপ মা বাবার খেদমত করতে পারি নাই, ভাগ্য হয় নাই, কিন্তু তোমরা পিতামাতার খেদমত করবা। জোরে কোন সুবহানাল্লাহ। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। ঠিক কিনা বলেন? ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। যেরকম ঠিক না ঠিক? বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দেবে গো খানা, তাতে খুশি হবেন রব্বানা। আল্লাহু আকবার কান। আরে বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দেবে গো খানা, তাতে খুশি হবেন রব্বানা। ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। আল্লাহু আকবার।